মাননীয় প্রধানমন্ত্রী, আমার মাটা কয়দিন আগে মারা গেছে। আমার মা এই মানিকের অনেক আদর যত্ন করতো। আমি যখন কলেজ যাইতাম তখন আমার মাই দেখাশোনা করতো, সবকিছু খাওয়ান টান সবকিছু করতো। কিন্তু আমার মাটা নাই, আমার মা ডিসেম্বরের এগারো তারিখে মারা গেছে। এখন আমার পক্ষে একা এই গরুটা লালন পালন করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। যদি আপনি দয়া করে মাননীয় প্রধানমন্ত্রী আমার মানিককে উপহার হিসেবে গ্রহণ না করেন তাহলে আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। দয়া করে আমার মানিককে আপনি গ্রহণ করে আমার কষ্ট থেকে মুক্ত করুন। এই কষ্ট আমার আর করা সম্ভব না। দুই হাজার চব্বিশ সালে যদি আপনি এই যে আমার মানিককে আমি আপনাকে উপহার দিতে চাইতেছি, যদি না নেন আমার মৃত্যু ছাড়া আর কোনো উপায় নাই। আপনি দয়া করে আমার মানিককে গ্রহণ করুন। আমি তো আপনার কাছে টাকা পয়সা চাইতেছি না, কোনো কিছু চাইতেছি না। শুধু খালি আপনি যদি দয়া করে আপনার বাবা ভাইদের নামে Qurbani করেন, তাতে আমি মনে করুন আমি কোটি কোটি টাকা পাইছি। কারণ এই খরচ বহন করা আমার পক্ষে আর কোনোদিনই সম্ভব না। কারণ আমার দুইটা গরু ছিল, রতন এবং টাইগার, ওই দুইটা আমি বিক্রি করে তারপর আমি এই মানিককে এতদিন হলো খাওয়াইলাম। এখন আমরা হলো গরিব মানুষ, আমাদের পক্ষে আর এটা লালন পালন করা সম্ভব না। তাই দয়া করে আপনি আপনি আমার মানিককে আপনার বাবা ভাইদের নামে উপহার হিসাবে Qurbani করুন। মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত জানি আমার এই ইটা ভিডিওটা পৌঁছে দেয়, পৌঁছে দেন উনি জানি দয়া করে আমার উপর এই ইটা করে, এই কষ্টটা মুক্ত করে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, মাননীয় প্রধানমন্ত্রী, আমরা এই গরুটা আট বছর যাবত আমার মেয়ে পালতাছে, খুব কষ্টে, আমাদের গরিব সংসার। কিন্তু এই গরিব আচ্ছা বিগত গত বছরে এই গরুটা বিক্রি করা না পারানো ওর মা অ্যাটাক করে স্ট্রোক করে মারা গেছে। এবার যদি আমরা এই প্রধানমন্ত্রী গ্রহণ না করে তাহলে মরা ছাড়া আর আমাদের আর উপায় নাই। আমার এই মেয়ে রাত দিন এই পরিশ্রম করে। সর্বশেষ আমরা চিন্তা ভাবনা করেছি প্রধানমন্ত্রী যেন এই উপহারটি গ্রহণ করে এবং তার বাবা মার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নামে Qurbani করে, এটাই আমাদের আশা। যদি উনি দয়া করে এটা গ্রহণ করে তাহলে আমরা এই দুশ্চিন্তা থেকে মুক্ত হবো এবং বাঁচার একটা পথ হবে।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আজকের একটি নতুন প্রতিবেদন। আমরা এই মুহূর্তে আছি টাঙ্গাইল হামিদা আপার সেই বিখ্যাত গরুটি। গত কয়েক বছর Qurbani উপলক্ষে গরুটি বিক্রি করার চেষ্টা করেও শেষ পর্যন্ত বিক্রি করতে পারেনি। দুই হাজার চব্বিশের জন্য এই মুহূর্তে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ গরু, যার ওয়েট আমরা জানতে পেরেছি প্রায় চুয়ান্ন মণ। চুয়ান্ন মনের এই অস্ট্রেলিয়ান ষাঁড় গরুটি আমরা এই মুহূর্তে দুই হাজার চব্বিশ সর্বোচ্চ ষাঁড় গরু, চব্বিশের জন্য আমার মনে হয় সর্বোচ্চ বড় একটি ষাঁড় গরু, বাংলাদেশের সেরা ষাঁড় গরু দুই হাজার চব্বিশ কোরবানির জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় গরুটি।
আমরা এই বিষয়টি জানবার চেষ্টা করব। তিনি বেশ দীর্ঘ আট বছর ধরে এই গরুটি লালন পালন করে যত্ন সহকারে হামিদা আপা গরুটি লালন পালন করছেন। গরু এই মুহূর্তে একদম দৃষ্টিনন্দন নান্দনিক সুঠাম দেহের একটি ষাঁড় গরু। আপনারা দেখুন চমৎকার এই ষাঁড় গরুটি তারা যত্ন সহকারে লালন পালন করছেন এবং বেশ সুস্থ সবল একেবারে নিখুঁতভাবে এই মুহূর্তে তিনি আছেন। এই গরুটি আমরা হামিদা আপার সাথে কথা বলবো। হামিদা আপা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমরা ভালো আছি। আমরা একটু জানতে চাই আপনার এই যে ষাঁড় গরুটি, আপনি কি মনে করেন যে আপনার ষাঁড় গরুটা দুই হাজার চব্বিশের জন্য সারা বাংলাদেশের সর্বোচ্চ সেরা এবং বড় গরু?
হ্যাঁ, আমি তো তাই মনে করি। আমার মানিক সর্বোচ্চ, মানে বয়সেও মানে এত আট বছর কেউ পালে না, বয়সেও যেমন বড়, মানে ওজনের দিক দিয়েও ফার্স্ট, আমি যেটা মনে করি। এখন থাকলেও থাকতে পারে, কিন্তু আমার জানা মতে নাই।
নাম কি মানিক?
হ্যাঁ, মানিক।
হামিদা আপার এই মানিক দুই হাজার চব্বিশের সর্বশ্রেষ্ঠ এবং সেরা ষাঁড় গরু, ওজনে এবং দেখতে সব দিক দিয়ে সেরা, দুই হাজার চব্বিশের কোরবানির জন্য সেরা ষাঁড় গরু। আর তিনি এই গত বেশ কয়েক বছর ধরে Qurbani উপলক্ষে বিক্রি করার চেষ্টা করেন, করছেন, কিন্তু বিক্রি করা হয়নি, যে কোনো কারণে হোক তিনি সঠিক মূল্য পাননি বলেই বিক্রিটা হয়নি। আচ্ছা, আমরা একটু তার কাছ থেকে জানবার চেষ্টা করি আসলে বিষয়টা কি। গত কয়েক বছর আপনি এই মানিককে বিক্রি করার জন্য অনেক চেষ্টা করেছেন,
হ্যাঁ,
কিন্তু শেষ পর্যন্ত বিক্রি করতে পারেননি।
বিক্রি করতে পারি নাই
কি বিষয়টা কি একটু বলবেন তো, মানে কেন বিক্রি হলো না?
আসলে, ওরকম ক্রেতা পাই না দেখে বিক্রি হয় না।
আচ্ছা, মানে কাস্টমারই পান নাই। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনার মানে
হ্যাঁ, আসে আইসা না বলে যে এত বড় আম বলে দাম বলেন, কয় না আমাদের মানে এটা যে গরু এই বাজেট আমাদের না, মানে মোবাইলে ইউটিউবে দেখে আসে আইসা বলতে দাম দর বলেন, কয় না আমাগো এত টাকা বাজেটের মধ্যে না, এই কথা বলে।
তাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি গত কয়েকবার ন্যায্য মূল্য না পাওয়ার কারণে বিক্রি করেননি।
হুম, হ্যাঁ,
আচ্ছা, কত বছর ধরে এটা লালন পালন করেন?
আট বছর। এটা আমার বাড়ির গাভীর বাচ্চা, ওর বয়স আট বছর।
আট বছর।
হ্যাঁ, আট বছর।
আট বছর ধরে এই মানিককে যত্ন করে লালন পালন করছে। এর এই যে এই সুঠাম দেহের, আপনি এই মুহূর্তে কয় মণ?
এই মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রীর উপহার দেবো, উপহারের জিনিস তার কোনো মাপ হয় না, সেজন্য এবার আর কোনো মাফই নাই।
না,
মানে দুই হাজার তেইশ সালের পর থেকে আর মাফই নাই। দুই হাজার বাউন্ন মন ছিল।
তেইশ সালে কত ছিল?
হ্যাঁ, ফিতার মাপে যেটা মানে বডিতে হচ্ছে একশো আঠারো, যারা মাপ জানে তারা বের করতে পারবো।
বাউন্ন মণ ছিল।
আর এখান থেকে হচ্ছে ওইখানে চুরানব্বই, যারা মানে মাপ বুঝে তারা বের করতে পারবো কত কেজি আছে।
আচ্ছা আচ্ছা, তারা বলতে পারবো আপনি গত তেইশ সালে আপনি বাউন্ন মণ পেয়েছেন। এখন কি আপনি মনে করেন তার চেয়ে সে ওয়েট বা বাড়ছে?
হ্যাঁ বাড়ছেই তো, হ্যাঁ বাড়ছেই তো,
তাহলে আমরা ধরে নিতে পারি ধরো দুই মণ মিনিমাম তো দুই মণ বাড়ছে।
হ্যাঁ যাই হোক যাই হোক বাড়ছে আর কি, কিন্তু আমি মাফি নাই, কারণ যেটা উপহারের জিনিস তার মাপ হয় না, উপহার তো উপহারই।
আচ্ছা, আপনি উপহার কাকে উপহার দেওয়ার নিয়ত করছেন?
আমি বলছি ওই দুই হাজার তেইশ সালে যখন বিক্রি না হলো তখন থেকে আমি সিদ্ধান্ত নিছি বলে বিক্রি যখন হচ্ছে না তাহলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি আবারও দুই হাজার চব্বিশ সালে নির্বাচিত হয় তাহলে আমি ওনারে উপহার দেব, তার বাবা এবং ভাইদের যে হত্যা করা হয়েছে তাদের নামে জানে Qurbani করে।
হ্যাঁ, আচ্ছা, মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি উপহার দেবেন এই দুই হাজার চব্বিশ Qurbani উপলক্ষে মানিককে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই বিষয়ে আপনি কতখানি এগোয়েছেন? উপহার যে দিবেন, যোগাযোগ কি,
যোগাযোগই তো আপনাদের মাধ্যমে সাংবাদিকরা প্রচার করতেছে এতটুকুই, তাছাড়া আর কিছু না।
মানে আমাদের এই যে বিভিন্ন
আমাদের তো লোক নাই, এখন আপনারা যদি ওনার কাছে পৌঁছে দেন তবে সে না মানে পৌঁছাইবো, না আমরা তার কিভাবে পৌঁছামু, মানে শুধু ওই প্রচারই করতেছি না।
মানে
আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা পৌঁছে দিবেন ওনার কাছে। আশা করি উনি যদি শুনে, উনি যদি দেখে যে না ওনার বাবা এবং ভাইদের নামে মানে ওনার পরিবার যে হত্যা হয়েছে তাদের নামে আমি কোরবানির জন্য একটা নিয়ত করছি, উনি যদি শুনে অবশ্যই অবশ্যই আমার মানিককে নিব। এখন উনি যদি নাই শুনে নাই জানতে পারে তাহলে তার নিব কিভাবে? আপনারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা জানাবেন ওনারে।
আচ্ছা, আপনি বলছেন যে সাংবাদিকের মাধ্যমে আপনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই সংবাদটা পৌঁছাতে চান যে আপনি নিয়ত করেছেন এটাকে তাকে উপহার দেবেন দুই হাজার চব্বিশ Qurbani উপলক্ষে।
হ্যাঁ
আচ্ছা, এই যে নিয়াত করার, শুধু নিয়াত করলে হবে, তার কাছে পৌঁছানোর তো আরো অনেক কিছু প্রক্রিয়া আছে।
অনেক কিছু
প্রধানমন্ত্রীর একটা গিফট দিতে হলে অনেক প্রক্রিয়ার বিষয় আছে।
এখন আমরা তারা এত কিছু জানি না কিভাবে পৌঁছানো লাগবে না লাগবে। এখানে সাংবাদিক ভাইরা টিভিতে ইউটিউবে মানে সব জায়গায় প্রচার করতেছে।
হ্যাঁ
কালকে ডিসি অফিসে গেছিলাম, আবেদন করে আসছি, এখন দেখি এখানে ডিসি কি করে।
হ্যাঁ,
এখন তাছাড়া তার আমাদের কোনো ই নাই, লাইন ঘাট নাই। এখানে ডিসি পর্যন্ত গেছি, এখন দেখি উনি ওই ডিসির মাধ্যমে জানতে পারে কি না না পারে। তবে আশা রাখি ডিসির মাধ্যমে অবশ্যই জানতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনি মানে নিয়ম মাফিক আবেদন করেছেন।
আমি আবেদন করে আসছি, হ্যাঁ
আচ্ছা, ডিসি সাহেব কি বলেছেন?
ওই আবেদন রেখে দিছে, বলছে ঠিক আছে আমি যত তাড়াতাড়ি সম্ভব পাঠাবো ওনার কাছে।
আচ্ছা আচ্ছা, ডিসি সাহেব বলেছেন যে আপনারা আবেদন রেখে যান, আমি এই আবেদন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দপ্তরে পৌঁছানোর ব্যবস্থা করব।
হ্যাঁ হ্যাঁ পৌঁছানোর ব্যবস্থা করব।
আচ্ছা, এই পর্যন্তই আপনার এই মাননীয় প্রধানমন্ত্রীকে এই মানিককে গিফট দেওয়ার প্রক্রিয়া। সেই সাথে অনলাইনে মানে ইউটিউব ফেসবুক পেজে যারা প্রচার করেন, এই প্রচার বা এই কথাগুলি আপনার এই মনের ইচ্ছাটা যদি মাননীয় প্রধানমন্ত্রী জানতে পারেন তাহলে হয়তো তিনি এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন আপনার উপহার গ্রহণ করবেন কিনা।
এইরকম যারা।
হ্যাঁ,
গরুটা তো বিক্রি করতে হবে বা দিতে হবে, আপনি বলছেন যে তাহলে এরপরে আপনি কি ই করবেন, আপনার আসলে বিষয়টা কোন জায়গায় দাঁড়াবে?
এখন বিষয়টা এখন তাছাড়া তো আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নাই, কারণ এটা হচ্ছে আমার আর পালা সম্ভব না। রাত দুইটা পর্যন্ত হলো এটার পিছনে কাজ করান লাগে, মানে এটা হলো থাকে মাটিতে, আর সবগুলাই থাকে হলো পাকার মধ্যে, এটা মাটিতে ঘুমাইতে পারে না। এখন হচ্ছে হলো ওরে হলো ওই ওখানে কাদা হয়ে যাবে দেখে মানে প্রসাব করলেই করলে এগুলা রাত দুইটা পর্যন্ত হলে ধরন লাগে, দুইটার পর আর প্রসাব করে না। এখন যদি মাননীয় প্রধানমন্ত্রী আমার এই মানিককে যদি গ্রহণ না করে তাহলে আমার আর মৃত্যু ছাড়া উপায় নাই। তিনি তিনি দয়া করে আমার মানিককে ওনার বাবা এবং ওনার যে ভাইদের হত্যা করা হয়েছে তাদের নামে কোরবানির জন্য দয়া করে গ্রহণ করুক।
হামিদা আপা, দুই হাজার চব্বিশ কোনোভাবেই প্রধানমন্ত্রীকে উপহার দিতে পারলেন না, গরুটা বিক্রি করতে পারবেন পারলেন না, মানে আপনার ন্যায্য মূল্য বিক্রি হলো না। চব্বিশের পরে আপনি কি করবেন?
দুই হাজার চব্বিশের পরে এই কোরবানির পরে আমার পক্ষে আর পালা সম্ভব না। দয়া করে মাননীয় প্রধানমন্ত্রী আমার গরুটা গ্রহণ করেন। আপনি যদি গ্রহণ করেন, আপনার কোনো টাকা পয়সা কোনো বিষয় না, ঠিক আছে। আপনি যদি দয়া করে আমার মানিককে গ্রহণ করে আপনি Qurbani করেন, তাতেই বুঝবো যে আমার আমি কোটি কোটি টাকা পাইলাম, ঠিক আছে। এই টাকার সাথে কোনো তুলনা হয় না। মানে উপহারটা দিতে চাইছি অনেক আশা করে, আপনি যদি উপহার নেন তাতে আমি অনেক খুশি হবো। আপনি দয়া করে আমার মানিককে গ্রহণ করে আপনার বাবা ভাইদের নামে Qurbani করুন।
আপনি গ্রহণ করলেন, আপনি যদি গ্রহণ করার জন্য কত তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন? Qurbani তো সতেরো তারিখ।
এখানে সতেরো তারিখে Qurbani, এখানে বারো তারিখ পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। বারো তারিখের পর তার সময়ই থাকবে না, কারণ বারো তারিখের পর কি আর আমার সময় থাকবে? এখন তো আমার বিক্রির জন্য চেষ্টা করতে হবে। উনি যদি ন্যায় দয়া করে জানি বারো তারিখের আগে মানে আমাকে একটু জানায় যে কোনো সংবাদের মাধ্যমে, ওনার তো আর জানাইতে আর তো ওনার দেরি নেই, যদি উনি যদি বলে এক মুহূর্তে জানাইবো জানাইতে পারে। দয়া করে জানি বারো তারিখের আগে আমাকে জানায়।
হ্যালো হামিদা আপা, মনে করেন প্রধানমন্ত্রী উপহারটা গ্রহণ করলেন না, এরপরে আপনার পরবর্তী পদক্ষেপ কি?
যদি মাননীয় প্রধানমন্ত্রী আমার গরুটি মানিককে যদি কোরবানির জন্য গ্রহণ না করে তাহলে আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নাই, কারণ আমার এই আমার পক্ষে মানিককে এত খরচ বহন করে পালার সম্ভব না। এখন তাই জনগণ যারা আপনার এই খবর শুনবে দেখবে, তারা যদি দয়া করে মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত পৌঁছে দেয় যে না মানিককে আর পালা সম্ভব হতে হইতেছে না হামিদা আপার, দয়া করে আপনি এলে গ্রহণ করেন উপহারটি। এটা জনগণের কাছে আমার একটা আবেদন, জানি দয়া করে জনগণ ওনার পর্যন্ত মানে ভিডিওটা পৌঁছে দেয়।
আমরা এবার হামিদা আপার আব্বার সাথে কথা বলতে চাই, কিভাবে এই গরুটি লালন পালন করছে। সর্বশেষ হামিদা আপা যে মাননীয় প্রধানমন্ত্রীকে মানিককে গিফট হিসাবে দেওয়ার ন্যায় করেছেন, সেটি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পৌঁছাবে, তিনি গ্রহণ করবেন কিনা এ বিষয়টি আমরা মুরব্বীর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, মাননীয় প্রধানমন্ত্রী, আমরা এই গরুটা আট বছর যাবত আমার মেয়ে পালতাছে খুব কষ্টে, আমাদের গরিব সংসার। কিন্তু এই গরিব আচ্ছা বিগত গত বছরে এই গরুটা বিক্রি করা না পারানো ওর মা অ্যাটাক করে স্ট্রোক করে মারা গেছে। এবার যদি আমরা এই প্রধানমন্ত্রী গ্রহণ না করে তাহলে মরা ছাড়া আর আমাদের আর উপায় নাই। আমার এই মেয়ে রাত দিন এই পরিশ্রম করে। সর্বশেষ আমরা চিন্তা ভাবনা করেছি প্রধানমন্ত্রী যেন এই উপহারটি গ্রহণ করে এবং তার বাবা মার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নামে Qurbani করে, এটাই আমাদের আশা। যদি উনি দয়া করে এটা গ্রহণ করে তাহলে আমরা এই দুশ্চিন্তা থেকে মুক্ত হবো এবং বাঁচার একটা পথ হবে। আমি এই বলে প্রধানমন্ত্রীকে আমরা বলি, বাংলাদেশ যতদিন আছে উনির নাম থাকুক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বারবার শেখ হাসিনার।